তো হ্যাঁ গাইজ, আমি চলে এসেছি আজকে হাবড়ায় বাচ্চার বিরিয়ানি খেতে। তো দেখো কেমন কি দাম হয়।
সত্তর টাকার বিরিয়ানি ছিল। আর সে বাচ্চা দাদা কই গেল?
কোনটা বাচ্চা এখন ফেমাস হয়ে গেছে তাই আসবে না।
কারখানায়। তাকে পাওয়া কখন যাবে? যা, আচ্ছা।
বাচ্চাটা এখন ফেমাস হয়ে গেছে, ওই জন্য সবসময় জন্য আসবে।
এখানে বসে গেছি আমরা বিরিয়ানি খেতে। আর ওর এখানে অনেক অনেক ভিড় ছিল, আর এখানে ওরা কুলার লাগিয়েছে। তো ওদের বলা হয়েছে, ওদের জিজ্ঞেস করার পরে বলেছে নতুন ওরা রেস্টুরেন্ট খুলছে, বড় করে জায়গা তৈরি করছে। আর এখানে আমরা বিরিয়ানি খেতে বসে গেছি। আমরা বেশি না, এক প্লেট অর্ডার করেছি টেস্টটা টেস্ট করার জন্য যে কেমন হয় কি না।
বাচ্চা দাদার বিরিয়ানি খেয়ে তোমাদের কেমন লাগছে বলো?
খাচ্ছি, টেস্টি ভালো।
তো আর এখানে দেখো চিকেন লেগ পিস পড়েছে, আর এত সফট চিকেন ছিল, সত্যি আজ পর্যন্ত বিরিয়ানিতে এত সফট চিকেন পাইনি। আর এই যে হচ্ছে বাচ্চা দাদার মতো বাচ্চা দাদার মতো সাইজেরই একটা সালাদ পড়ে গেছে, এত মোটা আর এত ই রয়েছে। তো বিরিয়ানিটার অনেক ভিডিওতে শুনেছি নাকি আনলিমিটেড, কিন্তু এখানে কোনো আনলিমিটেড কোনো বিরিয়ানি হয় না বাচ্চা দাদার এখানে। এখানে আমরা আলাদা করে দশ টাকার এই যে বিরিয়ানিটা এক্সট্রা নিতে গেলেই দশ টাকা করে পে করতে হবে। এই যে হচ্ছে দশ টাকার এক্সট্রা বিরিয়ানি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে হচ্ছে গিয়ে আর এক হাঁড়ি বিরিয়ানি চলে এসেছে। আমরা বিরিয়ানিটা এনজয় করলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।